নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি আজকে আপনাদের সাথে shrimadbhagwatgeeta পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, shrimadbhagwatgeeta র আজকের আলোচ্য বিষয়বস্তু সপ্তদশ অধ্যায়। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধা তয় বিভাগ যোগের বারো নং শ্লোক। এই বারো নং শ্লোকে কি বলছি? বলছে যে অভিসন্ধায় তু ফলং দম্ভার্থ ওপি চৈব যত নচ্যতে ঈশ্বতে ভরত শ্রেষ্ঠতং যজ্ঞং বিদ্ধি রাজস্বম। অর্থাৎ অনুবাদে এখানে বলা হয়েছে যে এই যে শ্লোকটি ভগবান বললেন, এই যে শ্লোকটি ভগবান বললেন, এই শ্লোকের অনুবাদে ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে হে হে ভরত শ্রেষ্ঠ, ফল কামনা থেকে বা ফল কামনা করি অথবা দম্ভ প্রকাশের উদ্দেশ্যে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা রাজসিক যজ্ঞ বলে জানবে। তাৎপর্য কি বলছি? কখনো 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 স্বর্গপ্রাপ্তির জন্য অথবা কোনো জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে যজ্ঞ ও বৈদিক আচার অনুষ্ঠান করা হয়। এই ধরনের যজ্ঞ বা আচার অনুষ্ঠান রাজসিক বলে গণ্য করা হয়। তাহলে কি বলছে দেখুন, এই যে ভগবান বলছেন কখনো কখনো স্বর্গপ্রাপ্তির জন্য অথবা কোনো জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে যখন যজ্ঞ বা বৈদিক আচার অনুষ্ঠান করা হয়, এই যে এই ধরনের যে যজ্ঞ বা আচার অনুষ্ঠানগুলি তা রাজসিক বলে গণ্য করা হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, আশা করছি তা আপনাদের ভালো লাগছে। তাহলে এখানেই সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta র shrimadbhagwatgeeta র দ্বাদশ শ্লোক। আশা করছি তা আপনাদের ভালো লাগছে। এর পরবর্তী শ্লোক অর্থাৎ ত্রয়োদশ শ্লোকে ভগবান কি বলছে? ত্রয়োদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আসুন তার যথাযথ ব্যাখ্যা করা যাক। শুনতে থাকবেন shrimadbhagwatgeeta পাঠ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি আজকে আপনাদের সাথে shrimadbhagwatgeeta সপ্তদশ অধ্যায়ের তেরো নং শ্লোকে ভগবান কি বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বিধিহীনম সৃষ্ঠানাং মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞ তামসং পরি পরিচক্ষতে।
অনুবাদে বলছেন যে ভগবান ভগবান এই যে শ্লোকটি বললেন, এই শ্লোকের অনুবাদে ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে শাস্ত্রবিধি বর্জিত প্রসাদ প্রসাদান্ন বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণা রহিত এবং শ্রদ্ধাহীন যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। তাহলে কি বলছে দেখুন, তাহলে তামসিক যজ্ঞ কাকে বোঝাচ্ছে বা কাকে বলা হয় তামসিক যজ্ঞ? ভগবান বলছেন যে যে যজ্ঞ বিধি শাস্ত্রবিধি বর্জিত, অর্থাৎ যে যজ্ঞ শাস্ত্রবিধি মানা হয় না, প্রসাদান বিতরণহীন, অর্থাৎ প্রসাদ বিতরণ করা হয় না, মন্ত্রহীন, মন্ত্র উচ্চারিত হয় না, দক্ষিণা রহিত, দক্ষিণা দেওয়া হয় না, এবং শ্রদ্ধাহীন যজ্ঞকে এখানে তামসিক যজ্ঞ বলা হয়েছে। তাহলে যে যজ্ঞে শ্রদ্ধা নেই, ভক্তি নেই, সেই যজ্ঞকে এখানে তামসিক যজ্ঞ বলা হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বলছেন তারপর যে ভগবান বলছেন যে তমগুণের শ্রদ্ধা প্রকৃতপক্ষে অশ্রদ্ধা। কখনো কখনো মানুষ অর্থলাভের আশায় বিভিন্ন দেব ও দেবীর পূজা করে থাকে। তাই কি বলছে দেখুন, কখনো কখনো মানুষ এই যে অর্থলাভের আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকে এবং এবং তারপর শাস্ত্র নির্দেশক বা শাস্ত্র নির্দেশক উপেক্ষা করে নানা রকম আমোদ প্রমোদে সমস্ত অর্থ ব্যয় করে। এবং বলছে যে তারপর শাস্ত্রকে নির্দেশক বা শাস্ত্র নির্দেশক না করেই নানা রকমভাবে আমোদ প্রমোদে সমস্ত অর্থ ব্যয় করে। এই ধরনের এই ধরনের আড়ম্বরপূর্ণ, এই যে এই ধরনের আড়ম্বরপূর্ণ লোক দেখানো ধর্ম অনুষ্ঠানকে বিশুদ্ধ বলে স্বীকার করা হয় না। তাহলে এই যে ধরনের এই যে ধরনের আড়ম্বরপূর্ণ এবং যে লোক দেখানো লোকও দেখানো যে ধর্ম অনুষ্ঠানকে এখানে কিন্তু বিশুদ্ধ বলে স্বীকার করা হয় না।
এই সমস্ত তামসিক, তার ফলে আসরিক মনোভাবের উদয় হয় এবং মানব সমাজে তাতে কোনো মঙ্গল সাধিত হয় না। অর্থাৎ এই সমস্ত যে তামসিক, তার ফলে মানুষের মনে এই যে আসরিক মনোভাবের উদয় হয় এবং মানব সমাজ, মানব সমাজে তাতে কিন্তু কোনো মঙ্গল সাধিত হয় না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন এই যে তামসিক যজ্ঞ, অর্থাৎ কাকে বলা হয় তামসিক যজ্ঞ। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানে সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta র shrimadbhagwatgeeta র ত্রয়োদশ শ্লোক। আশা করছি তা আপনাদের ভালো লাগছে। এর পরবর্তী শ্লোক অর্থাৎ চতুর্দশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আসুন তার যথাযথ ব্যাখ্যা করা যাক। শুনতে থাকবেন shrimadbhagwatgeeta পাঠ। অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাতে ভুলে যাবেন না, কমেন্ট করবেন, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী RADHA KRISHNA. নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি। আজকে আপনাদের সাথে shrimadbhagwatgeeta পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, shrimadbhagwatgeeta আজকের আলোচ্য বিষয়বস্তু সপ্তদশ অধ্যায়ের চতুর্থ অর্থাৎ চোদ্দ নং শ্লোক। এই যে চোদ্দ নং শ্লোকে ভগবান কি বলছেন? ভগবান বলছেন, দেব তেজ গুরু প্রাক্ষ প্রচ নম শৌচম অর্জবম ব্রহ্মচর্য মহিষা হিংসা চ শরীর রং তপ উচ্যতে। এই যে ভগবান বললেন, এই যে ভগবান বললেন, এর অনুবাদে ভগবান কি বলছেন? অনুবাদে ভগবান বলছেন যে পরমেশ্বর ভগবান, পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ গুরু ও প্রাজ্ঞগণের প্রচার এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা পালন, এগুলোকে কায়িক তপস্যা বলা হয়। এই যে এই সমস্ত এই সমস্ত বিষয়কে তাহলে কি বলা হয়? কায়িক তপস্যা। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে কায়িক তপস্যা কাকে বলা হয়? কায়িক তপস্যা বলা হয় এই যে পরমেশ্বর ভগবান, ব্রাহ্মণ, গুরু ও প্রাজ্ঞগণের যে পূজা এবং শৌচ, সরলতা ও ব্রহ্মচর্য ও অহিংসা পালন, এই সমস্ত বিষয়কে বলা হয় কায়িক কায়িক তপস্যা।
তাৎপর্যে কি বলছেন ভগবান? তাৎপর্যে ভগবান বলছেন, পরমেশ্বর ভগবান এখানে বিভিন্ন ধরনের তপস্যা বা ও কৃচ্ছ সাধনের ব্যাখ্যা করেছেন। প্রথমে তিনি কায়িক তপস্যা ও কৃচ্ছ সাধনের কথা বলেছেন। পরমেশ্বর ভগবানকে, দেবদেবীর সিদ্ধ পুরুষকে, সৎ ব্রাহ্মণকে, সৎ গুরুকে এবং পিতা মাতা ও আদি গুরুজনকে অথবা অথবা যারা বৈদিক জ্ঞান সম্বন্ধে অবগত তাদের সকলকে শ্রদ্ধা করা উচিত, অথবা অথবা তাদের শ্রদ্ধা করার এই যে শিক্ষা গ্রহণ করা উচিত। তাদের সকলকে যথাযথ সম্মান দেওয়া উচিত, তাদের সকলকে যথাযথ সম্মান দেওয়া উচিত। বাইরে ও অন্তরে নিজেকে পরিষ্কার রাখার অনুশীলন করা উচিত, অর্থাৎ বাইরে ও অন্তরে নিজেকে পরিষ্কার রাখা উচিত এবং আচার ব্যবহারে সরল হওয়া শিক্ষা গ্রহণ করা উচিত এবং এই যে আচার ব্যবহার তাতে সরল হওয়া উচিত এবং শিক্ষা গ্রহণ করা উচিত। শাস্ত্রে যা অনুমোদন করা হয়নি, শাস্ত্রে যা অনুমোদন করা হয়নি তা কখনোই করা উচিত নয়, তা কিন্তু কখনোই করা উচিত নয়। কখনোই অবৈধ স্ত্রীসঙ্গ করা উচিত নয়। অর্থাৎ গীতায় বলেছে যে কখনোই অবৈধ স্ত্রীসঙ্গ করা উচিত নয়। যেহেতু বিবাহের মাধ্যমে কেবল স্ত্রীসঙ্গ করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে, তাহলে কি বলছেন, এই যে বিবাহের পর বিবাহ করার মাধ্যমে স্ত্রীসঙ্গ করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে, এর ব্যতীত স্ত্রীসঙ্গ করা স্ত্রীসঙ্গ করা উচিত নয়। এছাড়াও আরও কোনো মতেই নয়, এছাড়া আর কোনো মতেই কিন্তু স্ত্রীসঙ্গ করা উচিত নয়। একে বলা হয় ব্রহ্মচর্য। এগুলো দেহের তপস্যা ও কৃচ্ছ সাধনা। তাহলে তপস্যা বা কৃচ্ছ সাধনা কাকে বলা হয়? প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানেই সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta র চতুর্দশ শ্লোক। প্রিয় শ্রোতা বন্ধুরা, shrimadbhagwatgeeta পাঠ আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাতে ভুলে যাবেন না। এর পরবর্তী শ্লোক অর্থাৎ পঞ্চদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আসুন তার যথাযথ ব্যাখ্যা করা যাক। শুনতে থাকবেন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি। আজকে আপনাদের সাথে shrimadbhagwatgeeta পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, shrimadbhagwatgeeta র সপ্তদশ অধ্যায়ের পনেরো নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আসুন তার ব্যাখ্যা করা যাক। ভগবান বলছেন যে অনুদেখ করং বাক্যং সত্যং প্রিয়হিতং চ ইয়ৎ সাধান্য অভ্যসনং চৈব বাঙ্ঘৈ অং তপ উচ্যতে। অনুবাদে বলছেন যে ভগবান, অনুদেগ কর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য বলা এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বলা হয় বাচিক তপস্যা। তাহলে এই যে বাচিক তপস্যা কাকে বলা হয়? বাচিক তপস্যা বলা হয় এই যে অনু অনুদেগ কর সত্য প্রিয় অথচ এই যে হিতকর বাক্য বলা, একে বলা হয় বৈদিক শাস্ত্র পাঠ করাকে বলা হয় বাচিক তপস্যা। তাৎপর্য বলছেন যে এমনভাবে কোনো কথা বলা উচিত নয়, অর্থাৎ এমনভাবে কোনো কথাই কিন্তু বলা উচিত নয় যার ফলে যার ফলে অন্যদের মন বিক্ষুব্ধ হতে পারে। অবশ্যই অবশ্যই শিক্ষক তার ছাত্রদের শিক্ষাদান করবার জন্য সত্য কথা বলতে পারেন, কিন্তু কিন্তু যারা তার শিষ্য নয় এবং এমন কাউকে যদি বিক্ষুব্ধ করে তোলে, তাহলে তাহলে সেখানে তার কোনো কথাই বলা উচিত নয়। এবং গীতায় বলা হয়েছে যে এটি বাক্য বেগ ও দমন করা তপস্যা। এই যে বাক্যকে বেগ দমন করাকে বলা হয় তপস্যা। এছাড়া এছাড়া অর্থহীন প্রজন্ম করাও উচিত নয়। এছাড়াও এই যে অর্থহীন প্রজন্ম করা উচিত নয়। ভক্তমণ্ডলীতে ভক্তমণ্ডলীতে যখন বলা হচ্ছে ভক্তমণ্ডলীতে যখন বলা হচ্ছে তার যথার্থতা প্রতিপন্ন করার জন্য তৎক্ষণাৎ শাস্ত্র প্রমাণের উল্লেখ করা উচিত।
যুগোৎপতভাবে এই ধরনের আলোচনা অন্যের কাছে শ্রুতি মধুর হয় বা হওয়া উচিত। অর্থাৎ যুগোৎপতভাবে এই যে ধরনের আলোচনা অন্যের কাছে শ্রুতি মধুর বা শ্রুতি মধুর হওয়া উচিত। এই ধরনের আলোচনার মাধ্যমে, এই যে ধরনের আলোচনার মাধ্যমে পরম মঙ্গল লাভ হতে পারে এবং এবং মানব সমাজ বা মানব সমাজের উন্নতি সাধিত হতে পারে। এই যে ধরনের আলোচনার মাধ্যমে পরম মঙ্গল লাভ হতে পারে এবং মানব সমাজে উন্নীত সাধন বা উন্নত সাধন হতে পারে। গীতায় বলা হয়েছে যে, গীতায় কি বলা হয়েছে দেখুন, বৈদিক সাহিত্যের অনন্ত ভাণ্ডার রয়েছে। এই যে আমাদের বৈদিক সাহিত্য, এতে কিন্তু অনন্ত অর্থাৎ অনেক অনেক ভাণ্ডার আছে এবং সেগুলি পাঠ করা উচিত এবং সেইগুলো অবশ্যই পড়া বা শ্রবণ করা উচিত। একেই বলা হয় বাচ বেগের তপস্যা। তাহলে এই যে এই যে বৈদিক শাস্ত্র পাঠ করাকে বলা হয় বাচ বেগের তপস্যা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানে সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta র সপ্তদশ অধ্যায়ের পনেরো নং শ্লোক। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর পরবর্তী শ্লোক ষোলো নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আসুন তার যথাযথ ব্যাখ্যা করা যাক। শুনতে থাকবেন shrimadbhagwatgeeta পাঠ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি। আজকে আপনাদের সাথে shrimadbhagwatgeeta পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, shrimadbhagwatgeeta র সপ্তদশ অধ্যায়ের ষোলো নং শ্লোকে ভগবান কি বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মনপ্রসাদ সৌমতং মন মনম আত্মন বিনিগ্রহ ভাব সং শুদ্ধির তৎ তপ মান সমুচ্যতে। অনুবাদে বলছি, চিত্তের প্রসন্নতা, অকপটতা, মৌনতা, আত্মসংযোগ এবং সত্তার পবিত্রকরণ, এগুলোকে মানসিক তপস্যা বলা হয়। তাহলে মানসিক তপস্যা কাকে বলা হয়? মানসিক তপস্যা বলা হয় চিত্তের প্রসন্নতা, অকপটতা, মৌনতা এবং আত্মসংযোগ এবং সত্তার পবিত্রকরণ, এই যে এগুলোকে বলা হয় মানসিক তপস্যা।
তাৎপর্যে ভগবান কি বলছেন? তাৎপর্যে ভগবান বলছেন যে মানসিক তপস্যা বা মানসিক তপস্যা হচ্ছে সব রকমের ইন্দ্রিয় সুখ ও ভোগ থেকে মনকে মুক্ত করা। মনকে এমনভাবে শিক্ষা দিতে হবে, মনকে এমনভাবে শিক্ষা দিতে হবে যে যাতে সে সর্বক্ষণ মানুষের মঙ্গলের চিন্তায় মগ্ন থাকে। মনের শ্রেষ্ঠ শিক্ষা হচ্ছে চিন্তামগ্নতা। মনের শ্রেষ্ঠ শিক্ষা কি? চিন্তামগ্নতা। কৃষ্ণ ভক্তি থেকে কৃষ্ণ ভক্তি থেকে কখনো বিচ্যুত হওয়া উচিত নয়। কি বলছে দেখুন, বলছে কৃষ্ণ ভক্তি থেকে কখনোই বিচ্যুত হওয়া উচিত নয় এবং এবং সর্বদাই এই যে ইন্দ্রিয় সুখ ও ভোগ পরিত্যাগ করা উচিত। স্বভাবকে নির্মল করে গড়ে তোলার উপায় কৃষ্ণ ভাবনাময় হওয়া, অর্থাৎ স্বভাবকে নির্মল করে গড়ে তোলার এই যে উপায় তা কৃষ্ণ ভাবনাময় হওয়া। চিত্তের প্রসন্নতা তখনই লাভ করা যায়, চিত্তের প্রসন্নতা তখনই লাভ করা যায় যখন মনকে সমস্ত ইন্দ্রিয় উপভোগের চিন্তা থেকে দূরে সরিয়ে রাখা যায়। কি বলছেন দেখুন, যখন মনকে সমস্ত ইন্দ্রিয় উপভোগের চিন্তা থেকে দূরে সরিয়ে রাখা যায় তখনই করা যায় ইন্দ্রিয় ভোগ। আমরা যত বেশি ইন্দ্রিয় সুখ ভোগের কথা চিন্তা করি, এই যে আমরা যত বেশি এই যে ইন্দ্রিয় সুখ ভোগের কথা চিন্তা করি, মন ততই বিচলিত হয়ে ওঠে। বর্তমান যুগে আমরা ইন্দ্রিয় সুখ ভোগের জন্য নানাভাবে মনকে অনর্থক অনর্থক নিযুক্ত করি এবং তাই এই যে মানসিক শান্তির কোনো সম্ভাবনাই থাকে না। মানসিক শান্তি লাভের শ্রেষ্ঠ উপায় হচ্ছে মহাভারত ও পুরাণ আদি আদি বৈদিক শাস্ত্রে মনকে নিবদ্ধ করা, যা নানা রকম মনোরোগ বা নানা রকম মনোরোগ ও কাহিনীতে পরিপূর্ণ। এই যে জ্ঞানের সহায়তা লাভ করে, এই যে জ্ঞানের সহায়তা লাভ করে মানুষ যে পবিত্র হতে পারে, মন যেন সব রকমের কপটতা থেকে মুক্ত থাকে এবং সকলের মঙ্গল কামনা করে।
মৌনতা, মৌনতা অর্থে সর্বক্ষণ আত্মজ্ঞান লাভের চিন্তায় মগ্ন থাকা। অর্থাৎ কি বলছে ভগবান? মৌনতা অর্থে সর্বক্ষণ আত্মজ্ঞান লাভের চিন্তায় মগ্ন থাকা। এই অর্থে, এই যে অর্থে কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভাবনাময় ভক্তই যথার্থ মৌন। আত্মসংযোগের অর্থ মনকে সব রকমের ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা থেকে মুক্ত রাখা। আত্মসংযোগের অর্থ কি? মনকে সব রকমের ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা থেকে মুক্ত রাখা। আমাদের অকপট ব্যবহার করা উচিত, আমাদের অকপট ব্যবহার করা উচিত। তার ফলে আমাদের সত্তা শুদ্ধ হয়, তার ফলে আমাদের এই যে সত্তা তা শুদ্ধ হয়। এই সমস্ত গুণাবলীর সমন্বয়ের ফলে মানসিক তপস্যা সাধিত হয়। এই যে এই যে এই সমস্ত গুণাবলীর ফলে এই যে মানসিক তপস্যা তাতে সাধিত হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানে সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta র ষোলো নং শ্লোক। আশা করছি তা আপনাদের ভালো লাগছে। এর পরবর্তী শ্লোক অর্থাৎ সপ্তদশ শ্লোককে ভগবান কি বলছেন, আসুন তার ব্যাখ্যা করা যাক। শুনতে থাকবেন shrimadbhagwatgeeta পাঠ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি আজকে আপনাদের সাথে shrimadbhagwatgeeta shrimadbhagwatgeeta পাঠ করে শোনাচ্ছি। shrimadbhagwatgeeta সপ্তদশ অধ্যায় সতেরো নং শ্লোকে ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে শ্রদ্ধায়া পরয়া তপ্তং তপস্তত ত্রিবিধং নরে অফলাঙ্ক্ষিত ভিক্তযুক্তেই সাত্ত্বিকং পরিচক্ষতে। এই যে ভগবান বললেন, ভগবান যে বললেন, এর অনুবাদে ভগবান কি বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ফলাকাঙ্ক্ষিত রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। তাহলে সাত্ত্বিক তপস্যা কাকে বলা হয়? এই যে ফলাকাঙ্ক্ষিত রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত এই যে ত্রিবিধ তপস্যাকে বলা হয় সাত্ত্বিক তপস্যা। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানে সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta সতেরো নং শ্লোক। এর পরবর্তী শ্লোক আঠারো নং শ্লোকে ভগবান কি বলছেন, আসুন তার ব্যাখ্যা করা যাক। শুনতে থাকবেন shrimadbhagwatgeeta পাঠ।
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি আজকে আপনাদের সাথে shrimadbhagwatgeeta সপ্তদশ অধ্যায়ের আঠারো নং শ্লোকে ভগবান কি বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সথ কারণ সথ কারো মান প্রজার্থং তপ দম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তং রাজসং চলম ধ্রুবম। অনুবাদে ভগবান বলছেন যে শ্রদ্ধা, সম্মান ও প্রজালাভের আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তাকে তাকেই এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয়। তারপর যে ভগবান বলছেন যে অনেক সময় এই যে তপস্যা আচরণ করা হয় মানুষকে আকৃষ্ট করবার জন্য এবং অন্য কারোর থেকে সম্মান, শ্রদ্ধা, প্রজালাভের জন্য। রাজসিক মানুষেরা তাদের অধীনস্থদের কাছ থেকে পূজা আদায়ের বন্দোবস্ত করে, তাদের দ্বারা নিজেদের এই যে পদোদ্ধত করিতে এবং সম্পদ দান করতে বাধ্য করে। তপস্যা আচরণের দ্বারা এই ধরনের কৃত্রিম শ্রদ্ধাঞ্জলি ব্যবস্থা রাজসিক এবং তার ফলও ক্ষণস্থায়ী, তা কিছুদিনের জন্য থাকে কিন্তু স্থায়ী হয় না। এই কথা ভগবান বলছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানে সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta র shrimadbhagwatgeeta র আঠারো নং শ্লোক। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানে সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta র সপ্তদশ অধ্যায়ের আঠারো নং শ্লোক। আশা করছি তা আপনাদের ভালো লাগছে। আশা করছি তা আপনাদের ভালো লাগছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানে সমাপ্ত হচ্ছে shrimadbhagwatgeeta পাঠ। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দিয়ে জানাতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, shrimadbhagwatgeeta যা প্রতিটি সনাতন ধর্মের মানুষ, সর্বোপরি সকল ব্যক্তি তথা সকল মানুষের অবশ্যই পড়া বা জানা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে shrimadbhagwatgeeta পাঠ অবশ্যই শ্রবণ করতে থাকবেন এবং নিজের কাছের মানুষের সাথে shrimadbhagwatgeeta পাঠ ভাগ করে নিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আজকের মতো জানাচ্ছি এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে যদি প্রথমবার শুনে থাকবেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতো জানাচ্ছি বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে লিখতে ভুলে যাবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার।